হ্যালো, আমি আকাশ, আপনাদের স্বাগত জানাচ্ছি আকাশ অ্যাগ্রো ফার্মে। আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই আমাদের নতুন উদ্যোগ কোয়েল পাখি পালন। আমরা আকাশ অ্যাগ্রোতে এখন পর্যন্ত দশটি কোয়েল পাখি পালন করছি। এই প্রকল্পটি আমরা পরীক্ষামূলকভাবে শুরু করেছি এবং আমাদের লক্ষ্য হলো কেমনভাবে এটি লাভজনক হতে পারে। আমি পাখিগুলোকে আমার একটু পুরনো খাঁচায় রাখলাম, তবে খাঁচাটি সুন্দর করে পরিষ্কার করে নিলাম যাতে পাখিগুলোর বসবাসের জন্য আরামদায়ক হয়। পানি ও খাবারের ব্যবস্থা করেছি সহজলভ্য জায়গায়, যেন তারা কোনো সমস্যায় না পড়ে। এই প্রকল্পটি যদি সফল হয় তবে আমাদের উদ্দেশ্য হলো ভবিষ্যতে এটি আরও বড় আকারে সম্প্রসারণ করা। আমরা চাই আমাদের খামার থেকে ভালো ফলাফল পাওয়া এবং এটি একটি লাভজনক ব্যবসায় পরিণত হওয়া। আপনারা যদি আমাদের খামার সম্পর্কে আরও জানতে আগ্রহী হন তবে আমাদের ফেসবুক পেজে অনুসরণ করতে পারেন। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।